বাংলাদেশের ধান চাষ শুধু কৃষকের জীবিকা নয়, এটি আমাদের খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। কিন্তু ভাবুন তো, এক কেজি ধান উৎপাদনে খরচ হচ্ছে ১.৫ থেকে ৪ হাজার লিটার পানি। আর সেই পানি আসছে মূলত ভূগর্ভ থেকে, যা দ্রুত ফুরিয়ে যাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে, আগামী দিনে কি চাষ সম্ভব হবে? তাহলে প্রশ্ন জাগছে, কিভাবে এই চ্যালেঞ্জ থেকে বের হবে বাংলাদেশের কৃষি? তবে একটি সুখবর এই যে, এমন একটি প্রযুক্তি আছে যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি। AWD বা Alternate Wetting and Drying, কম খরচে বেশি ফলন, পানি সাশ্রয় আর পরিবেশ বান্ধব সমাধান। AWD সহজভাবে বললে ধানের জমি সারাক্ষণ পানিতে ডুবিয়ে রাখা নয়, বরং পর্যায়ক্রমে ভেজানো আর শুকোনোর মধ্য দিয়ে চাষ করা। জমিতে ১২ ইঞ্চি প্লাস্টিক পাইপ বসানো হয়, চারপাশে ছিদ্র থাকে। পাইপ দেখে সহজেই বোঝা যায় পানির স্তর কোথায় যাচ্ছে। পানির স্তর যখন ১৫ থেকে ২০ সেন্টিমিটার নিচে নামে, তখন শুধু সেচ দেওয়া হয়। ধানের ফুল আসার সময় রাখা হয় অল্প পানি, মাত্র ৩ থেকে ৫ সেন্টিমিটার। ঝিনাইদহের কালীগঞ্জের কৃষক কমলেশ শর্মা থেকে জানা যায়, আগে ৩ একর জমিতে বিদ্যুৎ বিল দিতেন প্রায় ১৩,০০০ টাকা। AWD ব্যবহার শুরু করার পর খরচ কমে এসেছে ১০,০০০ টাকায়। আগে যেখানে ৭০ থেকে ৮০ বার সেচ দিতে হতো, এখন লাগে ৬০ বার। সবচেয়ে বড় পরিবর্তন হলো প্রতি বিঘায় ৫ থেকে ৭ মণ ধান বেশি ফলন, রোগবালাই কম, জমিতে জলবদ্ধতা নেই, বিদ্যুৎ ও জ্বালানি খরচ কমেছে। শুধু কালীগঞ্জেই নয়, বর্তমানে প্রায় ৬০০ কৃষক AWD ব্যবহার করছেন iFarmer, স্থানীয় এনজিও ও আন্তর্জাতিক সংস্থার সহায়তায়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বলছে, AWD-তে পানি সাশ্রয় হয় প্রায় ২৫%, উৎপাদন খরচ কমে ২০%, ফলন বাড়ে ৩ থেকে ১০%, মিথেন গ্যাস নির্গমন কমে যায় ২৫ থেকে ৩০%। একই ফলাফল দেখা গেছে এগ্রিটেক প্রতিষ্ঠান আই ফার্মারের গবেষণায়ও। সেচের সংখ্যা কমেছে, প্রতি বিঘায় সাশ্রয় হয়েছে ১ থেকে ২ লাখ লিটার পানি, খরচ কমেছে প্রায় ২২.৭%, ফলন সমান থেকেছে কিংবা বেড়েছে। তাহলে জাতীয় পর্যায়ে কেন দরকার AWD? ভূগর্ভস্থ পানির অপচয় রোধ, কৃষকের খরচ কমানো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত, পরিবেশ বান্ধব জলবায়ু স্মার্ট কৃষি। ব্রির গবেষণা বলছে, যদি ১০ লাখ হেক্টর জমিতে AWD চালু করা হয়, তবে সাশ্রয় হওয়া পানি দিয়ে আরও ২ লাখ হেক্টর বোরো চাষ করা সম্ভব। তবে কিছু চ্যালেঞ্জও আছে, যেমন নলকূপ মালিকদের সঙ্গে সেচ খরচ নির্ধারণের জটিলতা, কৃষকের নতুন প্রযুক্তি গ্রহণের দ্বিধা। তাই দরকার সরকারি ভর্তুকি ও প্রণোদনা, ব্যবহার ভিত্তিক সেচ মূল্য ব্যবস্থা, কৃষক প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি, স্থানীয় এনজিও ও আন্তর্জাতিক সংস্থার সমন্বিত উদ্যোগ। AWD শুধু সেচ প্রযুক্তি নয়, এটি বাংলাদেশের কৃষির টেকসই ভবিষ্যতের চাবিকাঠি। মাঠের অভিজ্ঞতা, গবেষণা আর কৃষকের প্রত্যক্ষ সুফল প্রমাণ করে দিয়েছে, সঠিক পরিকল্পনা, নীতি সহায়তা ও কৃষকের অংশগ্রহণ নিশ্চিত করতে পারলে AWD হয়ে উঠতে পারে বাংলাদেশের ধান চাষে এক নীরব বিপ্লব।
AWD শুধু একটি সেচ পদ্ধতি নয়, এটি বাংলাদেশ কৃষির টেকসই ভবিষ্যতের চাবিকাঠি। একদিকে কৃষকের খরচ কমাচ্ছে, অন্যদিকে বাড়াচ্ছে ফলন আর রক্ষা করছে পরিবেশ। আমরা যদি AWD কে জাতীয় পর্যায়ে ছড়িয়ে দিতে পারি, তাহলে আগামী প্রজন্মের জন্য নিশ্চিত হবে খাদ্য নিরাপত্তা, কৃষক পাবেন স্বস্তি, আর বাংলাদেশ এগিয়ে যাবে এক টেকসই ভবিষ্যতের পথে। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই পরিবর্তনের পথে হাঁটতে প্রস্তুত? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ।